গুড মর্নিং বন্ধুরা, Debaleena's Diary-তে সকলকে স্বাগত।
আজকের দিনটা রবিবার, তো তোমরা তো জানো যারা ওয়ার্কিং লেডি তাদের রবিবারটা কতটা বিজি কাটে। তো চলো দেখো ড্রেসিং টেবিলের কী অবস্থা। আজকে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই। আর কি ভাবছো কি দিয়ে পরিষ্কার করছি? আমি কলিন দিয়ে, মানে কাঁচের ওপর কলিন দিয়ে তারপর নিউজ পেপার দিয়ে পরিষ্কার করছি। তোমরা নিউজ পেপার দিয়ে কাঁচ পরিষ্কার করে দেখো, সব থেকে ভালো পরিষ্কার করা যায়। কাপড় বা অন্য কিছু দিয়ে কিন্তু পরিষ্কার করা যায় না। দেখো আমার পুরো ড্রেসিং টেবিলটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো দেখো একটু রঙ্গভঙ্গিও করছি। যাই হোক, এবার দেখো এই কাঠ পোর্শন, মানে যেই পোর্শনে কাঠ আছে সেই জায়গাগুলো এবার পরিষ্কার করব। আর দেখো কাঠে কিন্তু কখনো তোমরা জল দিয়ে পরিষ্কার করবে না, তাহলে কিন্তু তোমরা তো জানোই যে ঘুণ ধরে যাবে। আর আমার কাণ্ড দেখো, সব কিছু তুলে রেখেছি আর হেয়ার ড্রায়ারটা রাখা হয়নি। আর ভিডিও করতে করতে একটু নিজের স্কিনটাও দেখছি, না স্কিনটা ভালোই লাগছে। আমার কিন্তু থার্টি আপ এজ, এই বয়সে যদি স্কিনের যত্ন না নিই তাহলে কিন্তু স্কিন অকালেই চলে যাবে। দেখো একদম পরিষ্কার করে ড্রেসিং টেবিল সাজিয়ে নিলাম, মানে এটা নামই ড্রেসিং টেবিল, আসলে থাকে দেখো আমার মেয়ের খেলনা, তো ভিতরে কিছু আমার জিনিস থাকে। আর দেখো এই দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে কিন্তু আলমারিটা গোছাতে হবে। আর আলমারিটার অবস্থা শুধু দেখো, কত দিন গোছানো না, দেখো তুলি মেলে গুছিয়ে দিলাম। আর কিভাবে গোছানো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। প্রথমে আমি ফ্লিপকার্ট থেকে নিয়ে নিয়েছিলাম এই অর্গানাইজারগুলো। এত শাড়ি হয়ে গেছে পরা হয় না, সেই জন্য নষ্টও হয় না। দেখো এই শাড়িগুলো অর্গানাইজারের মধ্যে আমি কিন্তু অর্গানাইজভাবে রাখছি। একটাতে ঢাকাই জামদানি, একটাতে সিল্কের শাড়ি, এরকম করে করে কিন্তু আমার প্রায় চারটে শাড়ির বান্ডিল হয়েছে। আর একটা আমার হাজব্যান্ডের জামা কাপড় রেখেছি, আর একটাতে আমার কিছু কুর্তি রেখেছি। এখনও অনেক অর্গানাইজারের প্রয়োজন, আমি কিন্তু আস্তে আস্তে কিনবো। এই দেখো এটা আমার ওপাড়া সিল্ক, এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের একটা শাড়ি। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটার কালারটা শুধু দেখো অসাধারণ, এত ভালো লাগে। আর এটা তো আমার ফেভারিট শাড়ি, মানে ব্লু শাড়ি তো আমার ফেভারিট, তোমরা সেটা জানো। এছাড়া একটা হালকা সিল্কের সবুজ রঙের শাড়ি। আর এই যে শাড়িটা তোমাদের দেখাবো, এটা কিন্তু কলা পাতার মন্ড দিয়ে তৈরি, এটা আমি রাজস্থান থেকে কিনেছিলাম। আর এটা আমার একটা দেওর দিয়েছে, মানে আমার পুরো ভাইয়ের মতো। সে দেওরটা প্রথম ইনকাম করে আমাকে দিয়েছে, সেজন্য খুব স্পেশাল শাড়ি। আর এর পরের শাড়িটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এটা আমার মায়ের শাড়ি, মায়ের থেকে বিয়ের সময় নিয়ে এসেছিলাম। দেখবে আমাদের মেয়েদের যতই শাড়ি গয়না থাকুক না কেন, মায়ের জিনিসটা পরতে কিন্তু আলাদা একটা ইমোশন লাগে। আমিও তাই, শাড়ি যখনই চয়েস করি মায়ের কিন্তু সেই হোয়াইট অফ হোয়াইট শাড়িগুলোই আমার বেশি চোখে লাগে। দেখো অর্গানাইজ করে নিলাম, আর দেখো কত সুন্দর করে আলমারিটা সাজিয়ে ফেললাম। দেখো ওপরে বললাম যে কুর্তির সেকশানে সেখানে রেখেছি, এই কুর্তিগুলো রাখার জন্য কিন্তু আরও অনেক অর্গানাইজারের প্রয়োজন। আমি আস্তে আস্তে কিনবো, আর অবশ্যই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর দেখো নিচে কিন্তু আমি অর্গানাইজারগুলো দিয়ে শাড়িগুলো সুন্দরভাবে রেখেছি। আমার হাজব্যান্ডের জায়গাতেও একটা অর্গানাইজার দিয়েছি, বললাম যে আরও কিনতে হবে, তো আরও কিন্তু সুন্দরভাবে আমি করব। চলো এগুলো তো হয়ে গেল। এবার আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কাঁচকলার কোপ্তাকারির রেসিপি। এটা একটা পুরানো রান্না, ভাবলাম আজকে অনেকগুলো কাঁচকলা থাকায় কাঁচকলার কোপ্তাকারি করি। আর যেহেতু সানডে বললাম, অনেক অনেক সময় আছে হাতে, আর আমার বাড়িতে বসে থাকতে একটুও ভালো লাগে না, নয় কাজের মধ্যে থাকবো, নয় রান্না বান্না করবো, ঘর গোছাবো, এই জিনিসগুলোর মধ্যেই কিন্তু আমার আনন্দ আমি খুঁজে পাই। আর মেয়ের কাজ তো সঙ্গে আছেই, মেয়ে যেহেতু এখন একটু বড় হয়ে গেছে তো একটুখানি নিজে নিজে খেলে। তো চলো ওকে ওর ঠাকুমার কাছে দিয়ে চারটে কাঁচকলা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবার দেখো সেগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি, এর মধ্যে দিচ্ছি অল্প ছাতু আর দিচ্ছি লঙ্কা কুচি। তোমরা এর মধ্যে পেঁয়াজ দিতে পারো। আমার কাছে আর হাতে বেশি সময় ছিল না বলে, মানে আমাকে আবার বিকেলে পড়াতে যেতে হবে, তো সেই জন্য একদম শর্টকাটে করে নিয়েছি। আর হাতে করে সুন্দরভাবে মেখে নিলাম, দেখো কীরকম শক্ত শক্ত হবে। আর এইভাবে কিন্তু শক্ত করে মেখে নেবে, অল্প একটু ছাতু দেবে যাতে বাইন্ডিংটা ভালো হয়। এবার তো বুঝতেই পারছো, কড়ার মধ্যে অল্প তেল দিলাম আর এগুলোকে একদম কোপ্তার মতো সাইজে শেপ করে কিন্তু ভেজে নেবো এপাশ ওপাশ করে। খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ যেহেতু এগুলো জুসে যাবে, মানে ঝোলে যাবে। তো দেখো এপাশ ওপাশ করে জাস্ট ভেজে নেব। আর অল্প তেলেই কিন্তু তোমাদের এই রান্নাটা হয়ে যাবে। যেহেতু এটা ফ্রাই আইটেম, ভেবো না যে অনেক অনেক তেল লাগবে, একটু তো তোমাকে ননস্টিকের কড়াই ইউজ করতে হবে। আর তেলটা অল্প দিয়ে একটু ধৈর্য রেখে কিন্তু দেখো এগুলোকে ভেজে নিতে হবে। একটু একটু জায়গা পুড়ে গেলেও কোনো অসুবিধা নেই, পরে কিন্তু ঝোলে তোমাদের খারাপ লাগবে না, মানে একদম পুড়ে যেন না যায়। দেখো আমার যেমন একটু একটু করে টিকিয়া টাইপের করেছি, তো টিকিয়া জিনিসটা কিন্তু একটু এরকম পোড়া পোড়াই হয়। আর তুমি যদি এমনি তেলেতে ডিপ ফ্রাই করতে চাও তাহলে অবশ্যই আরও অনেক বেশি টেস্টি হবে। যেহেতু আমি একটু হেলদি খেতে চাই বা আমার পরিবারকে একটু হেলদি খাওয়ানোর চেষ্টা করি, সেই জন্য একদম অল্প তেলের মধ্যে দেখো আমি একদম ছোটো ছোটো করে এই কোপ্তাগুলো ভেজে নিলাম। তো কোপ্তা ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেল। দেখো ওই কড়ার মধ্যেই তেল দিলাম আর দিয়ে এবার কারিটা করে নেবো। দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো দেখো পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো বাটা। তো আমি দুটো পেঁয়াজ এখানে ইউজ করেছিলাম, একটা গোটা টমেটো আর দু চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে কিন্তু দিয়ে আমি দেখো এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম দেখো হলুদ, আর এর মধ্যে দেবো আমি আদা বাটা। আর এর মধ্যে কিন্তু কোনো রসুন পড়ে না, তো আমি কোনো রসুন দিইনি, তোমরা দিলে দিতে পারো। তো আমি যেহেতু এটাকে একটু নিরামিষ বলাটা ভুল, যেহেতু পেঁয়াজ আছে, তো রসুনটা আমি এখানে কোনোদিনই দিই না। তারপর দিয়ে দিলাম দেখো এর মধ্যে লাল লঙ্কা, আর দেখো ভালো করে জল দিয়ে এটাকে কষিয়ে নেব। আর এই কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, নাহলে কিন্তু কাঁচা মশলার একটা গন্ধ ছাড়বে। যেহেতু এই তরকারিটাতে মানে কারিটাতে কোনো আলু নেই, তো এরকম কিন্তু কোনো কাঁচা গন্ধ আলু কিন্তু টেনে নেবে না। দেখো অল্প চিনি আর নুন কিন্তু এর সাথে দিলাম, যাতে চিনি আর নুনের একটা পারফেক্ট ব্যালেন্স তৈরি হয়। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি আর অনেকক্ষণ ধরে কষাচ্ছি। কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দেখো জল। এবার প্রায় আমার কমপ্লিটই হয়ে গেছে। একটু বেশি জল দিতে হবে, কারণ কোপ্তাগুলো দেখবে জলটাকে মানে জুসটাকে টেনে নেবে, ঠিক আছে। এবার দেখো একটু ফুটে উঠতে আমি এই কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে। আর বললাম যে একটু ফোটাতে হবে, তো ঝোল আমার একদমই ফুটে উঠেছে। অল্প অল্প করে আমি জল মেশাচ্ছিলাম আর টেস্ট করে দেখছিলাম যে ঝোলটা মধ্যে নুন ঠিক আছে কিনা। একটু নুন কম ছিল বলে দেখো আমি নুনটা এর মধ্যে অ্যাড করে নিলাম। আর ভালো করে জলটাকে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। আর দেখো প্রায় ফুটেই গেছে। এবার আমি কিন্তু এবার এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেবো, দিয়ে কিন্তু একটু ফোটাবো। আর বললাম যে এটা জলটা একদম টেনে নেয় ঝোলটা, যখন শেষ মুহূর্তে দেখবে তোমাদেরকে আমি দেখাবো। দেখো একদম অল্প করেছিলাম যাতে মানে একবেলাতেই উঠে যায়, কারণ একবেলা রান্না দুবেলা আমার তো খুব একটা ভালো লাগে না খেতে। আর এই যে কাঁচকলা এত ভালো খেতে হয়, মানে কখনো কেউ কখনো ভাবতেও পারে না। এই কোপ্তাকারি করে তোমাদের ছোট বাচ্চাদের বা যারা কাঁচকলা খেতে চায় না তাদেরকে করে খাওয়াবে, দেখবে কাঁচকলাকে কাঁচকলাও খাবে আর টেস্টি খাবারও খাবো। দেখো কোপ্তাকারি আমার একদম রেডি হয়ে গেছে। আর যদি বাচ্চারা খায় এটা কাঁচা লঙ্কা দিয়েও তোমরা করতে পারো। যেহেতু আমার মেয়ের একটু প্রবলেম আছে সেই জন্য ওকে কাঁচকলা দিই না, তো বুঝতেই পারছো কী প্রবলেম। যাই হোক আমি এই ব্যাপারে ডিটেলসে বলছি না। তো এই দেখো এবার কিন্তু আমার কোপ্তাকারি রেডি। চলো অনেক কিছু আইটেম ছিল আজকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।